হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো সবাইকে স্বাগত জানাচ্ছি Android Tips bd-তে। সো আজকে আপনাদের জন্য রয়েছে ছোট্ট একটি ছয় দশমিক ফোর ফাইভ পয়েন্ট অর্থাৎ ছয় পয়েন্ট ফোর ফাইভ এমবির একটি ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, যেটি আপনাকে খুব সারপ্রাইজ করবে এবং আপনার যতগুলো গেম খেলেছেন আপনি আগে সবগুলো গেমের যে অভিজ্ঞতা আছে সবগুলো ডিস্ট্রয় করতে যাচ্ছে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন বা ছোট্ট একটি গেম। আপনি প্লে স্টোরে গেলে chicken S C R E M এই নামে একটি অ্যাপ্লিকেশন পাবেন। এটি তো কোনো তেমন একটা স্পেশাল স্পেশাল তখন যখন আপনি একটি অন করবেন তখন এটি স্পেশাল মনে হবে। সো ওপেন করলাম, ওকে we done.
On করেছি। তো জাস্ট আপনি এখানে জাস্ট প্লে বাটনে ক্লিক করলে নিচে দেখবেন একটি সেন্সিটিভিটি আছে। জাস্ট এটি আপনি যত এটি আপনি যত অর্থাৎ যত বাড়াবেন ততই এটি আপনার আওয়াজটা হালকা আওয়াজ করলেও কাজ করবে অতিরিক্ত। জাস্ট আমি রিপ্লে করলাম। সো এখন চলুন কাজটা দেখা যাক। Run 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 run, go go go, run run and jump. উফ, পড়ে গেল। Run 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 and jump, run and jump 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 jump. So পড়ে গেল। জাস্ট অসাধারণ একটি অ্যাপ।
সো অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। জাস্ট এটি একসাথে কাজ করছে না, স্ক্রিন রেকর্ডার এবং গেমটি একসাথে কাজ করছে না, অন্য একটা মোবাইল দিয়ে জাস্ট ভিডিও করে দেখা যাচ্ছে। বাট আমার ক্ষেত্রে এটি অসাম একটি গেম, আমি আর দ্বিতীয়বার দেখিনি, আগে কখনো দেখিনি। জাস্ট আপনি আপনিও খেলতে পারেন, পরিবারের কোনো ছোটো সদস্য থাকলেও খেলতে পারেন এবং মজা করেও খেলতে পারেন আপনি। অর্থাৎ ভয়েস সেন্সিটিভিটি যত বাড়াবেন তত কাজ করবে খুব সহজে। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android Tips bd-কে। আর হ্যাঁ, নিচে লাইক বাটন আছে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অ্যাপ্লিকেশনটি, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ক্লিক করবেন, আপনি চলে যাবেন এই ধরনের একটা ভিউতে। সো ভালো থাকুন, ভালো।